Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল স্নান করে নিয়েছি, আর চোখটা দেখছো কেমন লাল হয়ে গেছে। স্নান করে গরম জল করে দিলাম বাবানকে, বাবান স্নানে গেল। আজকে রান্না সকাল সকাল তেমন কিছু হয়নি, শাকটা হয়েছে আর ভাত হয়েছে, আর কালকে তো ডাল আছে, এগুলো দিয়ে এখন খাওয়া হোক। শরীরের তো অবস্থা একটু ভালো, বেশি ভালো। তো চলো, তোমাদের দাদাভাই চলে এসছে, ভাত বেড়ে নেই, তিনজনে খেয়ে বেরিয়েছে। বাবানেরও স্নান হয়ে গেছে। চোখটা প্রচণ্ড ব্যথা হচ্ছে, শরীরের সমস্যার আর শেষ নেই। বাবানেরও শরীরটা ভালো নেই, ওরও ঠান্ডা লেগে গেছে। তো সবাই অসুস্থ ঘরে, ভালো লাগছে না আর এগুলো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নি, বাবান চলে এসে, আর দেরি করি না, আমিও রেডি হতে হবে, ডিউটি যেতে হবে। চলো যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি। যেহেতু স্নানটা সকাল করে নিয়েছি, সেই কারণে লাঞ্চে এসে একটু শুয়েছিলাম ফার্স্ট, তারপর উঠে <coughs> বাসনগুলো মেজে নিলাম। এখন একটু বেগুন ভাজি, বেগুনটা ভাজা হয়ে গেলে তোমাদের দাদাভাই চলে আসবে, তারপরে খেতে বসবো। কিছু ভাজা না হলে বাবান আবার একটু উম উম করবে, খেতে চাইবে না। তো ভাবলাম পাঁপড় ভাজবো না, আবার ভাবলাম বেগুন ভাজা। আমাকে বেগুন ভাজা খেতে বারণ করেছে তোমাদের দাদাভাই, বলছে বেগুন খাবে না তো। ওই যে নাম নিতে নিতে দেখো চলে এসছে। তো চলো, তোমাদের দাদাভাই চলে এসেছে, খেতে দিয়ে একটু খেয়ে নিই, খেয়ে বেরিয়ে যাবো, সময় হয়ে গেছে ডিউটি যাওয়ার। হ্যালো ফ্রেন্ডস, ডিউটি থেকে তো এসে অনেকক্ষণ হলো, এসে চা খেলাম, চা খেয়ে ওষুধ খেয়ে শুয়েছিলাম। বাবান চা করে খাওয়ালো আজকে, দুদিন থেকে বাবানই চা করছে। কোনো কাজ করতে পারছি না, কী হচ্ছে বলো তো, উঠে বসলেই সমানে হাঁচি হচ্ছে, আর আমি কোনোভাবেই সেটাকে মানে থাকতে পারছি না কোনোভাবে। তোমার দাদাভাই বললো তোমাকে উঠতে হবে না, ওষুধ খেয়ে শুয়ে থাকো। তোমাদের দাদাভাই একটু আলু সেদ্ধ আর ভাত করলো, তো বাবান এখন খেতে চাইছে যে মা খেতে দাও, তোমাদের দাদাভাইও ঘরে নেই। তো উঠলাম সেই কারণে, উঠে বাবানকে খেতে দিই। দেখো গ্রসারি বাজারগুলো নিয়ে এসে সেগুলোকেও আমি ওঠাতে পারিনি, বাজারগুলো সব নিয়ে এসে এগুলো এখনও ব্যাগের মধ্যেই আছে, দেখো সব ব্যাগের মধ্যেই আছে। আমি এগুলো যে উঠাবো সেটাও আমি পারছি না। চালের বস্তাটা তোমাদের দাদাভাই আর বাবানই ঢাললো, তো কী দিয়ে খেতে দেবো এখন বাবানকে?
গন্ধ না শুনতে শুনতে আমার শেষ।
তো চলো এবার আলু সেদ্ধটা মেখে দেই, মেখে বাবানকে খেতে দিয়ে দিই। খেয়ে দিয়ে আবার শুয়ে থাকবো, আর ভালো লাগছে না, খেতেও ইচ্ছে করছে না। বাজারগুলো আজকে উঠাতে পারবো না। বাবানকে তোমার দাদাভাই বলছে সে সবগুলো উঠিয়ে রাখ, আমি থাক, আমি পরে উঠাবো, কিন্তু পারবো না, প্রচণ্ড খারাপ লাগছে শরীর। অনেক কষ্ট করে আজকে ডিউটিটা করলাম।
তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়াটা শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া করলাম, আলু সিদ্ধ ভাত, পাঁপড় ভাজি এগুলো দিয়ে খেলাম, ভালো খেলাম। শরীরটা ভালো নেই বলে আজকে লাইভে আসতে পারলাম না, সবার কাছে
দুঃখিত।
দুঃখিত। রোজ না রোজ না এরকম হাঁচি দিতে দিতে লাইভে আসতে ইচ্ছে করে না বলো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সন্ধ্যে থেকে শুয়ে আছি, আর কত শুয়ে থাকি, শুয়ে থাকতে থাকতে মানে পিঠ টিটগুলো ব্যথা হয়ে গেছে।
আর গুড নাইট।
বাইরে গেলাম একটু হাঁটতে, থাকতে পারছি না, হাঁচি উঠছে, চলে এলাম। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। গুড নাইট, টাটা, সবাই একটু সাপোর্ট করে পাশে থেকো, বাই।